হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা সুন্দর ভিডিওতে সুস্বাগতম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি ট্যাংরা মাছের একটা নতুন দারুণ টেস্টি রেসিপি। তো দেখো লবণ আর হলুদ দিয়ে আর এখানে দিয়ে দিলাম একটু তেল। তো এটা দিয়ে আমি এখন মাছটা ভালোভাবে মেখে নিলাম। তেল দেওয়ার কারণ হলো মাছটা যাতে ফেটে না যায়, ফেটলে কিন্তু গায়ে এসে পড়বে, এই জন্য তেল দিলাম। আর এখনের মাছ মোটামুটি সব মাছই ফাটে, এই জন্য তেল দিয়ে একটু মেখে ভালো মাখলে ভালো। তো দেখো মেখে নিলাম ভালো করে। আর এখানে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। তো দিয়ে দিলাম সবটা মাছই একসাথে। তো দেখো মাছটা কিন্তু একটু কড়া করে ভেজেছি, আর ট্যাংরা মাছের সাইজগুলো কিন্তু একটু বড় বড়ই ছিল। তো দেখো এখানে দিয়ে দিলাম আর একটু তেল, তেলে দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজটা লাল হওয়ার পরে মানে আমি একটু কালো জিরা দেবো, কালো জিরাটা যাতে তেতো না হয়ে যায় এই জন্য একটু পেঁয়াজটা লাল হওয়ার পরে আমি তেলের মধ্যে কালো জিরাটা দেবো। তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমি পেঁয়াজের সাথে দেখলে। তো এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম মানে জিরার গুঁড়া, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়া, তোমরা পরিমাণ মতোই দিও পরিমাণ করে। আর দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। পেঁয়াজটা কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছিলাম। মানে অল্প সময়ে সহজ পদ্ধতিতে আমরা টেস্টি একটা ঝাল, তেল ঝাল, ট্যাংরা মাছের তেল ঝাল তৈরি করে ফেলেছি। তো দিয়ে দিলাম দেখো মশলাটা, দেখো কত কালারটা কত সুন্দর এসেছে। আর দিয়ে দিলাম এখন দেখো মিক্সারে যেটা করেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা, এই তিনটা জিনিস পেস্ট করে দেখো দিয়ে দিলাম। এখন আমি মশলাটা আর একটু ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা সেটাই দিয়েছি। তো দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে এখন ভালোভাবে আমি এটা কষিয়ে নিচ্ছি ঝোলটা। দিয়ে দিলাম পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ। তো দেখো মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, অনেকটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ট্যাংরা মাছগুলো। তো কষানো কমপ্লিট, এখন ঝোল দিয়ে দেব। তো দিয়ে দিলাম বেশ খানিকটা জল। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর একটু দিয়ে দিলাম, দেখো রান্না কিন্তু হয়ে গেছে। তো দিয়ে দিলাম উপর দিয়ে সরিষার তেল। আমি ঝোলটা কিন্তু অনেকটা ফুটিয়ে কষিয়ে নিয়েছি। তো লাস্টে একটু দিয়ে দিলাম উপরে কাঁচা তেল।
তো কাঁচা তেলটা দেওয়ার পরে মানে স্মেলটা খুব ভালো আসে, যেহেতু তেল ঝাল, তো এই জন্য। তো দেখো একটু ঝোল রেখেছি, আর মাছগুলো যেহেতু অনেকটাই ছিল, তো কালারটা কেমন এসেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর খুব টেস্টি হয়েছিল বন্ধুরা, খেতে খুবই টেস্ট হয়েছিল। অল্প মশলায় সহজ পদ্ধতিতে তেল ঝাল রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিও ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। আর আমার পাশে দেখো। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।